আসসালামু আলাইকুম। এখানে আমি কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভাজা ভাজা হয়ে আসলে ভাজবো, ভালো মতো একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে আসলে আমি এখানে লবণ দিয়ে দেবো 1 টেবিল চামচ। তারপর অনবরত নাড়তে থাকবো, এখানে আরও ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দেবো 1 টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিব 1.5 টেবিল চামচ। তারপর এটা আর একটু ভাজবো। ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দেবো। আর একটু ভাজা ভাজা করবো। ভাজা ভাজা করে আসলে আমি এখানে হালকা করে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি আর একটু ভাজা ভাজা করবো, ভালো মতো ভাজা ভাজা করবো। নেড়ে ভাজা ভাজা করে আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছ একটু কষিয়ে আসলে আমি ভালো মতো কষাবো। কষানোর পরে যখন দেখব এরকম বলক আসতেছে, তখন আমি এখানে করলা দিয়ে দেব। এই করলা পানি ঝরিয়ে রেখেছি আগে থেকে, এখানে এখন করলা দিয়ে দেব। করলা দিয়ে অনবরত নাড়তে থাকবো। নেড়ে ভালো মতো ভাজা ভাজা করে নেব। এই দেখুন আমার অলরেডি করলাটা হয়ে আসছে। আমি এখন এখানে আর একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। এই যে আমার এটা এখন রেডি, এখন আমি সার্ভ করব। দেখেছেন কি সুন্দর হয়েছে? দেখেন, খেতে কিন্তু লোভনীয় হবে অনেক।